আসসালামু আলাইকুম, Sumaiya's Mini World-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমার ছোট্ট মামুনি পাখিটার একটা টিকা ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকাম সেরে চলে গেলাম টিকা দিতে। প্রত্যেক মাসের একটা নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট বারে তিনি এসে থাকে, তাই যেদিন উনি আসে অনেক ভিড় থাকে। আজকে অনেক বেশি গরম ছিল। গরম আর রোদের কারণে বাচ্চা নিয়ে বাইরে বের হওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। অনেক ভিড় থাকার কারণে আমি বাবুকে নিয়ে এক জায়গায় বসেছিলাম। গরমের কারণে বড় বাচ্চাটাকে আম্মুর কাছে বাসায় রেখে গেছিলাম। প্রায় আধা ঘন্টা যাবৎ বসে থাকার পরেও ভিড়টা কমছিল না। কিছুক্ষণ পরে দেখলাম আরও অনেক মানুষ এসে পড়েছে। যাই হোক, আরও অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার কাঙ্ক্ষিত টিকাটি দিয়ে নিলাম। ছোট বাচ্চার মায়েদের আসলে কষ্টের শেষ হয় না। এখন এই ব্যস্ততা কষ্ট দিলেও একটা সময় পর গিয়ে দেখা যাবে অনেক মিস করতে হবে এই দিনগুলো। বাচ্চারা বড় হয়ে গেলে এই সুন্দর দিনগুলো আর কখনোই ফিরে আসবে না। বাসায় এসে দেখি আমার বড় মেয়েটার এই অবস্থা। ওকে গোসল করিয়ে ফ্রেশ করে রান্না করতে চলে গেলাম। আজকে দুপুরে এই চিংড়ি মাছগুলো রান্না করব। যদিও ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে আমরা অনেক কষ্টে দিন পার করছি, তবুও রান্না খাওয়া তো করতেই হবে, কারণ এটি একটি জীবনের অংশ। মাছগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন ধুয়ে এটার মধ্যে লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এখন এগুলোকে আলতো হাতে মেখে নিব। যেহেতু এগুলো বরফ দেওয়া মাছ, তাই একটু আলতো করেই মাখতে হবে। এখন গরম তেলে মাছগুলো দিয়ে ভেজে নিব। আমার মনে হয় যারা আমরা মাছ খাই তারা চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, এমন মানুষ খুব কমই আছে। যাই হোক, আমি মাছগুলো অল্প আঁচে হালকা করে একটু ভেজে নিলাম। এই মাছগুলোর খোসা অনেক বেশি শক্ত হয়, তাই আমি খোসা ছাড়িয়ে রান্না করতে বেশি পছন্দ করি। খোসা সহ রান্না করা যায়, খোসা থাকলে অনেক বেশি সুন্দর কালার আসে, কিন্তু খোসা ছাড়িয়ে রান্না করলে এটা খেতে অনেক বেশি মজাদার হয়। ভেতরে মশলাগুলো সঠিকভাবে ঢুকে। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ে আরেকটু তেল দিয়ে তার মধ্যে অল্প একটু জিরা দিয়ে নিলাম। এখানে আমি আগে থেকেই অনেকটা পরিমাণে পেঁয়াজ এবং টমেটো পেস্ট করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন টমেটো দেওয়ার কারণে এখানে কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। এখন তেলের সাথে পেঁয়াজ আর টমেটোর মিশ্রণটা অনেক ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এই মিশ্রণটা যত ভালোভাবে ভাজা হবে তত বেশি খেতে মজা লাগবে এই গ্রেভিটা। মশলাটি খানিকটা ভাজা হয়ে গেলে এটার মধ্যে মরিচ, হলুদ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন মৃদু আঁচে মশলাটি অনেকক্ষণ যাবৎ ভেজে নিব। টমেটো আর পেঁয়াজ দুইটা থেকেই অনেকটা পরিমাণে পানি ছেড়েছে, তাই এটা ভাজতে অনেকটা সময় লাগবে। অনবরত নাড়তে থাকতে হবে, না হলে মশলাটার নিচে পুড়ে যাবে আর খেতে একটুও মজা লাগবে না। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা অনেকটা পরিমাণে ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এই রান্নাটা একদম সাদামাটাভাবে করে থাকি আর খেতেও অনেক বেশি মজার হয়। এই রেসিপিটি বাসায় একবার করে খেলে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে ইনশাআল্লাহ। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এ পর্যায়ে মশলাটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ ছড়িয়ে পড়েছে চারিদিকে। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে নিব।
আমি এখানে সীমিত পরিমাণে পানি দিয়েছি, কারণ এটা বেশি ঝোল ঝোল হলে খেতে মজা লাগবে না। আমি মনে করি রান্না হলো নারী জীবনের একটি অংশ, তাই এক্ষেত্রে অনেক বেশি মনোযোগী হওয়া প্রয়োজন। ঝোলটা একটু ফুটে আসলে তার মধ্যে মাছগুলো আমি একে একে দিয়ে দিব। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পর ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রেডি করে রাখা জিরার গুঁড়া। রান্নার শেষে এই গুঁড়া মশলাটা দেওয়ার কারণে রান্নার স্বাদ অনেক গুণেই বেড়ে যায়। যে কোনো মাছ কিংবা মাংসের তরকারিতে এই গুঁড়া মশলাটা ব্যবহার করা যায়। আপনারা বাসায় একবার রান্নাটি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।